আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিনের মাধ্যমে ATF বা Automatic transmission fluid change করতে হয়। দেখাবো সব কিছু, ভিডিওর সাথেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই যেই জিনিসটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে মেশিনটা সম্পর্কে আপনি অবশ্যই কিছু ইনস্ট্রাকশন আগে জেনে নিতে হবে। এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন, যে অ্যারো বাটন, অ্যাক্সেস বাটন এবং সার্কুলেশন বাটন এবং অন অফ বাটন, এটা দিয়ে কি কাজ করে এবং কি কি প্রক্রিয়ার মাধ্যমে এই কাজগুলি করা হয় সব কিছু আপনাকে আগে বুঝে নিতে হবে। তার পরবর্তীতে আপনাকে কাজ শুরু করতে হবে। আপনাদের প্রথমেই যেই এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি যে, এবং এখানে কি লেখা আছে, note do not switch on during circulation mode, অর্থাৎ আপনি এখানে এই সুইচটা অন করা যাবে না যখন আপনি সার্কুলেশন মোডে রাখবেন। অর্থাৎ এই পাশের যে নব আছে, অর্থাৎ অন অফ ভাল্ব একেবারে বাম পাশে, সেইটা যদি আপনি সার্কুলেশন মোডে রাখেন তাহলে ওই সময় ভাল্বটা অন করতে পারবেন না। আর যদি আপনি এক্সচেঞ্জে রাখেন তখন আপনি এটাকে অন রাখতে পারবেন, সেক্ষেত্রে ইঞ্জিন অফ থাকবে। আর যদি ইঞ্জিন চালু থাকে তাহলে আপনাকে কিছুই করতে হবে না, নর্মালি সব বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে রাখবেন, এই যে এখানে যে ইন্ডিকেশন ল্যাম্প, এইটার যে সাদা যে ভাল্বটা আছে, এই ভাল্বটা সবসময় নিচের দিকে থাকবে। যদি উপরে উঠে যায় তাহলে বুঝবেন যে আপনার মেশিনের পাইপটি ঘুরে গেছে, তাহলে আপনাকে পাইপটি ইন ইন এবং আউট পাইপ আপনাকে চেঞ্জ করে নিতে হবে। আপনাকে প্রথমে বলে রাখি, যেহেতু এটা আসলে এক্সপেরিয়েন্সেবল একজন টেকনিশিয়ানের কাজ, অতএব এই কাজগুলি খুব সতর্কতার সহিত করতে হবে। এবং আপনাকে আমার যতটুকু মনে হয় অল্পতে বললেই সাধারণত প্রত্যেকে বুঝে যায়। তো যাই হোক, এই এই হচ্ছে সাধারণ প্রক্রিয়া, খুব অল্প কাজ। আর এখানে কিছু ইন্ডিকেশন দেওয়া আছে, এগুলি আপনাকে ফলো করতে হবে। কিছু ম্যানুয়াল দেওয়া থাকে, সেই ম্যানুয়ালটাও আপনাকে ফলো করতে হবে। এই কাজের মাধ্যমে আপনি এটিএফটা আপনি change করতে পারবেন। প্রথমেই যে সার্কুলেশন এবং এক্সচেঞ্জ, সার্কুলেশন হচ্ছে তখন আপনি ATF ক্লিনও করতে পারবেন। সার্কুলেশন আপনি যখন দিয়ে রাখবেন তখন হচ্ছে আপনি ATF ক্লিন করতে পারবেন। এখানে ফিল্টার থাকে, ফিল্টারের মাধ্যমে যদি ATF বেশি ময়লা হয়ে থাকে তাহলে ক্লিন করে দেখতে পারেন। আর যদি ক্লিন করে যদি স্বচ্ছ না হয় তাহলে আপনি পুনরায় আবার এটা এক্সচেঞ্জ করে দিতে হবে। তো এখন কিন্তু আমরা জাস্ট সার্কুলেশন করছি, এখন আমি এক্সচেঞ্জ মোডে দিলাম, অর্থাৎ এখন ফুয়েলটা সরাসরি গাড়ির থেকে বের হয়ে চলে আসবে কোথায়, এই ইউজড অয়েলের যে কন্টেনার আছে মেশিনের মাধ্যম মধ্যে, সেই ইউজড অয়েল এসে জমা হবে। আপনাদের একটু পরেই সেই ইউজড অয়েল কোথায় জমা হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু যেটা হচ্ছে ফ্লুইডটা, অর্থাৎ ইঞ্জিনের যে ইঞ্জিনের যে গিয়ার বক্সের যে ফ্লুইডটা, এই ফ্লুইডটা হচ্ছে এক্সচেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখেন ওই পাশটা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু এই এখন আর কিন্তু এটা এটিএফটা ইঞ্জিন থেকে আর আসবে না। তো যাই হোক, আমরা প্রথমেই যে কাজটা করে নিচ্ছি, যেটা হলো আমরা এখন এক্সচেঞ্জ করে নিলাম ফ্লুইডটা গাড়ি থেকে টেনে নিয়েছি একেবারে সবটুকু। এটা হচ্ছে ইউজড অয়েল, যেটা হচ্ছে বের করার একটা ওয়ে। দেখেন খুব সামান্য পরিমাণ আসতেছে, অর্থাৎ ড্রেন সাইড টিউব। এদিক দিয়ে যখন আপনি টানবেন, অর্থাৎ এটি যখন এক্সচেঞ্জ সুইচে দিয়ে যখন টানবেন, তখন এদিক দিয়ে কিন্তু ড্রেন হয়ে আপনার ইউজড অয়েলে জমা হবে, ট্যাঙ্কিতে জমা হবে। ট্যাঙ্কি কিন্তু নিচে আছে, আপনাদের একটু পরেই দেখিয়ে দেব কোথায় জমা হচ্ছে আস্তে আস্তে। এই যে দেখেন একেবারে শেষ। এক্ষেত্রে কিন্তু কোনো মেশিন কোনো কিছু অন অন করা লাগছে না, অর্থাৎ ইলেকট্রিক্যাল কোনো পাওয়ার দিতে হচ্ছে না, শুধু গাড়ির ইঞ্জিনটা চালালেই হবে। ইঞ্জিন চলন্ত অবস্থায় দেখেন এই যে ইউজড অয়েল কিন্তু এখানে জমা হয়ে গেছে প্রায় ছয় লিটারের মতো, পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, ছয় লিটারের মতো জমা হয়ে গেছে ইউজড অয়েল। হ্যাঁ, তো এটা হচ্ছে ইউজড অয়েলের পাশ। আপনি এখানে সর্বোচ্চ বিশ লিটার পর্যন্ত লোড করতে পারবেন। তো আমরা আবার নতুন করে অয়েল এখানে রিফিল করব। প্রথমে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো আগে হচ্ছে নিউ অয়েল এখানে রিফিল করতে হবে, যেটা একটু আগে দেখতে পেলেন যে রিফিল যে ক্যাপ আছে সেই ক্যাপের মাধ্যমে আপনাকে এটা রিফিল করে নিতে হবে। এই ক্ষেত্রে বাইরে থেকে কিন্তু আপনাকে সেই রিফিল ক্যাপের মাধ্যমে রিফিল করতে হবে। এখানে যে মূল যে বিষয়টা, যে পাইপ সেটিংয়ের বিষয়, এটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে যে পাইপটা আপনি কিভাবে সেটিং করবেন। দেখেন এখানে লেখা আছে ইন ইন এইটা হচ্ছে পাইপ ইন ফ্রম ভেহিকেল, অর্থাৎ এখানে যে কালো বা নীল যেই কালারই থাকুক, এটা হচ্ছে গাড়ি হতে আসবে। হ্যাঁ, যেই অয়েলটা অর্থাৎ ইউজড অয়েলটা এখান দিক দিয়ে গাড়িতে ঢুকবে, আর আউট টু ভেহিকেল অর্থাৎ এটা গাড়িতে যাবে। এটা ইয়ে এটা মেশিন থেকে বেরোবে, অর্থাৎ যেদিক দিয়ে হচ্ছে অয়েল গাড়িতে ঢুকবে সেই পাইপে লাগাতে হবে, অর্থাৎ আউট কিসের টু ভেহিকেল গাড়িতে, আর ইন হবে ফ্রম ভেহিকেল। তাহলে এটা প্রক্রিয়া আর কিছু নির্দেশনা আছে টুকটাক, এগুলি আপনাকে দেখে নিতে হবে।
আর কিছু ছোটোখাটো নির্দেশনা থাকে, এগুলো আপনি পরবর্তীতেও পারবেন। এইখানে সবচেয়ে যে মূল বিষয়টা, সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হচ্ছে যে পাইপ, কোন পাইপ কোথায় গিয়ে লাগাবেন। কিছু গাড়িতে হচ্ছে যেগুলি হচ্ছে আপনি একটু খেয়াল করবেন, ল্যান্সার, ল্যান্সার এক্স, এরপর হচ্ছে পাজেরো, যেটা হচ্ছে রেডিয়েটার যে পাইপটা সেই পাইপের এখানে লাগাতে হবে নবগুলি। দেখেন যে আমি যে লাল পাইপটা, অর্থাৎ লাল পাইপ হচ্ছে গাড়িতে ঢুকবে, অয়েল রেড পাইপের মাধ্যমে গাড়িতে ঢুকবে এবং কালো পাইপের মাধ্যমে মেশিনে অয়েল ঢুকবে। তো আমি এখন যেহেতু নাকি ইউজড অয়েল টানা হয়ে গেছে, এখন আমি অয়েলটা দিয়ে দিব, অর্থাৎ এক্সচেঞ্জ পজিশনে রেখে আমি এখন অয়েলটা দিব। সুইচটা অন করলেই কিন্তু মোটরের মাধ্যমে এই অয়েলটা চলে যাবে গাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চলে যাচ্ছে। এবং এই পজিশন থেকে আবার গাড়ি স্টার্ট করে, যেহেতু আপনাকে ফ্লাশিং করতে হবে, আবার অনেক সময় যদি ATF ভালো থাকে সেক্ষেত্রে ফ্লাশিং না করলেও চলে। এ অবস্থায় কিন্তু অবশ্যই গাড়ির ইঞ্জিন চাকা করতে হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।